হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো স্নান সেরে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো এদিকে আলু, বেগুন আর কাঁঠালের আঠিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই দিয়ে আজকে মাছের ঝোল হবে, ইলিশ মাছ। তো ইলিশ মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর ওইটা হচ্ছে পূর্ণ নেওয়া শাক। তোমরা কি শাক বলো জানি না, শাকটা দেখাতে পারলে মানে যেটা কাটার আগে দেখাতে পারলে বুঝতে পারতে, অন্য এক সময় দেখিয়ে দেবো। তো এদিকে আমি নিয়ে নিয়েছি চিচিঙ্গা, তোমরা কে কী বলো জানি না। আর এদিকে লঙ্কা ভেজে নিয়েছি আমি। আমরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা খাই বেশি, আর আমি বেটে রান্না করি বেশি। তো এদিকে দেখো ইলিশ মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি সব। আর আমার দুপুরবেলাতে মানে একটা বিয়েবাড়িতে যাওয়ার আছে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। তো দেখো এই যে আমার ইলিশ মাছগুলো মানে ভাজাও হয়ে গেছে প্রায়। তো তারপরে দেখো রান্না বান্নার পরে আমি রেডি হয়ে গেছি দুপুরের দিকে। আর আমাদের আজকে পাশের বাড়িতে ভোগেরও অনুষ্ঠান আছে, সেইখানে আমি যাইনি। তো দুপুরবেলা ওই কাকু মানে কাকুর বাড়িতে যাওয়ার জন্য খুব বারে বারে বলে গেছে। তো রেডি হয়ে দুপুরবেলা এত রোদ্দুর, তো দেখো বেরিয়ে পড়েছি আর চলেও আসলাম ওই কাকুর বাড়িতে। তো ওই যে দেখো উনি হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুলের হেডমাস্টার। তো ওই যে দেখো চলে এসেছি কাকুর বাড়িতে। অনেকটাই খুব বেশি দূরে নয়, কিন্তু টোটোতে আসতে পারলে ভালো হতো, রোদ্দুরের মধ্যে হেঁটে হেঁটে আসতে হলো। টোটো একটা টোটো পেলাম না আসার সময়। ও কাকুর বাড়িতে এসে কাকিমা কাকুর সঙ্গে দেখা করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম জল আনতে সবাই মিলে। আর এই হচ্ছে আমার দিদি হয়, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, মানে ওর মা আর আমার মা হচ্ছে কাকাতো জ্যাঠাতো বোন, মানে ওই দিদির মায়েরাও 5 বোন, আমার মায়েরাও 5 বোন। তো আমার সব মিলে মাসিরা হচ্ছে 12টা মাসি। তো যাই হোক, আমরা এখন দেখো অনেকটা মানে দূরে চলে এসেছি, মানে কাকুর বাড়ি থেকে বিডিও অফিসটা একদম কাছে, আর সেই জন্যই আমরা অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসছি। কিন্তু অনেকটা রাস্তা ঘুরতে গিয়ে আমাদের অবস্থা একদম খারাপ, এত রোদ্দুর, তার উপরে তেমন গরম। তো কিছু করার নেই, সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। আর এখন আমরা আসলাম, এটা হচ্ছে আমাদের পাকুয়ার কালী মন্দির, মানে জাগ্রত কালী মন্দির। তো এখানে কালী পুজোর সময় বেশ বড় করে কালী পুজো হয়। এখন আমরা চলে এসেছি বিডিও অফিসে। তো এখান থেকে জল নেয় সবাই, মানে যত বিয়ে হয় আমাদের পাকুয়ার মধ্যে তো বেশিরভাগই জল নিতে আসে বিডিও অফিসে। আর এখানকার পুকুরটা ঘাটগুলো সুন্দর বাঁধানো, তো সেই জন্য এখান থেকেই জল নেয় সবাই। তো এই যে দেখো আমরা সবাই মিলে এখানে গল্প করছিলাম আর ওয়েট করছিলাম কতক্ষণে জল ভরা হবে। জল ভরতে এসে ওইখানেও কিছু নিয়ম থাকে। তো বাড়িতে এসে এখন হলুদ বাটা হচ্ছে, হলুদ দিয়ে স্নান করানো হবে ছেলেকে।
কাকুর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ওই দিদির বাড়িতে। আর দিদির বাড়ি আর কাকুর বাড়ি মানে একটু দূর, মানে বেশি দূরে নয়। তো যাই হোক, দিদির বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, রথ টানবো সেই জন্য। আর আগের দিন আমার রথ টানা হয়নি। আর এই দিদির বাড়ি হচ্ছে একদম মেন রোডের পাশেই, আর আমার বাড়িটা মেন রোডের পাশে নয়, মানে একটু অন্য সাইডে। তো আমাদের ওদিকে রথ যায় না, দিদির বাড়ির সামনে দিয়েই মানে রথটা রাখে, যেই বাড়িতে রথ রাখে তো সেইখান দিয়েই যায়। তো ভাবলাম আজকে আমি রথ টেনেই বাড়ি যাব, কারণ প্রথম ওই দিন আমার রথ টানা হয়নি প্রথম রথে। তো সেই জন্য দেখো আমি রথের দড়ি ধরে নিয়েছি একদম প্রথমের দিকেই। আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আর আজকের দিনটা তো একদম ভালো গেছে, কোনো বৃষ্টি নেই আর খুব সুন্দর ওয়েদার, কিন্তু গরম আছে, প্রচণ্ড গরম আছে। তো দেখো এই হচ্ছে রথ, আমাদের পাকুয়ার বাজারের রথ এটা। আর সেদিন যে আমি গেছিলাম যেইখানে, সেটা হচ্ছে অন্য একটা রথ, মানে ওটা প্রথম এবছর উদ্বোধন করলো। তো যাই হোক, এই যে দেখো আমার মামি শাশুড়ি, এরাও এসছে, আমি দেখতে পেয়েছি এদেরকে। তো পরে মামি শাশুড়িদের সঙ্গে চলে এসেছিলাম বাড়ি। আর দেখো এখন রথটা নিয়ে যাওয়া হচ্ছে যেখানে মেলা হয় সেইখানে, একটু ভেতরে। মেলায় ঘুরে প্রচণ্ড গরম লেগে গেছে, সেই জন্য একটু স্টাইল বাজারে ঢুকলাম, ঠান্ডা এসির হাওয়া খেয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।